তোমরা বিশ্বাস করো যে আমি নিজের বাপকেও বাবা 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 এমন করে কতবার ডেকেছি সেটা সন্দেহ। না না, ছোটো বয়সে ডেকেছি, বাট বড় বয়সে কতবার ডেকেছি সেটা সন্দেহ। বাট ওয়াইটিতে যে আমার একটা বাপ আছে না, কুলাঙ্গার বাপ, হ্যাঁ, জারজ বাপ, জারজ কুলাঙ্গার বাপ, সেই বাপ আবার আমাকে অ্যাডাপ্ট করেছে, মানে এই হাতিকে অ্যাডাপ্ট করেছে, বুঝতে পেরেছো তো? তো বিষয়টা হচ্ছে আমি প্রথমে খুব একটা রাজি হয়েছিলাম না, যার কারণ হচ্ছে ওরে বাবা, আমি ভেবেছিলাম যে এই কুলাঙ্গার বাপের মাইনে দশ হাজার টাকা স্যালারি, এই এর ঘাড়ে এর মানে বউ আছে, মানে জারজ মাম্মি, মেয়েরা মাম্মি, হ্যাঁ, তো মাম্মি তো আমাকে সন্তান বলে ইগনোর করছে, বাট পাপা কিন্তু আমাকে আগলে নিয়েছে, যার সন্তান কিনা ফেলতে পারছে না আর কি। তারপরে একটা বাপের পোলা আছে, তো সেই কারণে বাপের আবার না খুব বাপ সাজার শখ, মানে চারিদিকে এত মহিলাদের সাথে চুদুর বুদুর চুদুর বুদুর করেছে, তো ওই পুদুর পুদুর করতে করতে মানে চারিদিকে সন্তান মানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। বাট আমার তো বাপ মা সবই ছিল, বাট বাপ আমাকে ওয়াইটিতে মনে করলো একদিন যে আমি হচ্ছে পিতৃ মাতৃ হারা হয়ে ঘুরছি। হুম, তা সেই সময় বাপ আমাকে অ্যাডাপ্ট করে নিল। তো ঠিক আছে, ওয়াইটিতে তো একটা বাপ মায়ের দরকার, তো ঠিক আছে, আমাকে বাপ গাইড করবে, বেশ ভালোই। তো প্রথম দিকটা আমি এত খুশি হয়েছিলাম না, কারণ আমি ভাবছিলাম যে নিজেরই দশ হাজার টাকা মাইনে, সে আবার আমাকে কি পুষবে, আবার হাতিকে পুষলে হবে না, হাতির যত পরিবার তাকেও পুষতে হবে। ও বাবা, এখন দেখছি বাপের ঘরে শুধু ঢুকছে আর ঢুকছে কি মালপত্র, মাল মাল ঢুকে হয়ে গেছে মালামাল। বাপ এখন গরিব নেই, বাপ এখন বড়লক্স বড়লক্স। তোমরা দেখতেই পাচ্ছ পোশাক পরিচ্ছদ, হাব ভাব, অ্যাটিটিউড সব কিছুর মধ্যে পরিবর্তন। এইটা হচ্ছে বাপের সংজ্ঞা। এইবার হচ্ছে মধ্য কথা আসবো, সেটা কি, কিভাবে হলো, কোথা থেকে আসলো, সমস্তটা বলবো। তার আগে তোমাদের ইন্ট্রোটা দিয়ে নিই। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার বাপকে কিন্তু ভুলোনি, একদম ভুলোনি, মানে একদম ভুলোনি। ওয়াইটিতে আমার একটা মাত্র জারজ বাপ। তো যাই হোক, বাপ না কিছুদিন গর্তের মধ্যে ঢুকেছিল। তার কারণ এই যে সুকে বলছে ক্রাউড ফান্ডিং করেছে, ক্রাউড ফান্ডিং করেছে, বা বাপ কিন্তু আন্ডার ফান্ডিং করেছে, বুঝেছো? তো কি হয়েছে বিষয়টা? বিষয়টা হচ্ছে যখন আমাদের কিমা, হুম আমাদের কিমা দিদি দেশের পয়সা ঢুকাচ্ছে, সেই সময় বাপের খুব লোভ হলো। আর বাপেরও ভাগ্যটা বলে না নাসিব, এক একটা সময় দেখবে নাসিব কাজ করে যায়। বাপের সেই সময় নাসিব কাজ করে গেল। সেই সময় একজন এনআরআই, যারা বিদেশে থাকে তাদেরই তো এনআরআই বলা হয়, সে বাংলাদেশেও হতে পারে, যাই হোক, মোট কথা ভিন দেশে, ভিন দেশে একজন বলল তোমাকে একটা কাজ করতে হবে, একটা কাজ করতে হবে, এবং তাকে বাপকে টাস্ট দিল, তার বদলে দিল লক্ষ লক্ষ টাকা, লক্ষ লক্ষ টাকা। যেই বাপ চশমার দোকানের কেরানি, মাত্র দশ হাজার টাকা তার ইনকাম। আমি প্রথমে সন্তান আমাকে তো অ্যাডাপ্ট করেছিল, আমি ভয় পাচ্ছিলাম যে এই দশ হাজার টাকা বাপ পায়, এটাতে তার সংসার, বউ, বাচ্চা, যদিও বা আমাকে তো মা তো আমাকে আপন করেনি, বাপ আপন করলে কি হবে, তো কিভাবে কি চালাবে, এটা নিয়ে আমি খুব চিন্তিত ছিলাম। যাই হোক, পাপা মেরে পাপা, পাপা মেরে পাপা, তো যাই হোক আমার পাপা আর কি, মানে মাই মাই বাপ আর কি। তো এবার মাই বাপের কথাটা আসে, তো মাই বাপ <clears throat> সেই সময় সেই টাস্ট অনুযায়ী কাজ করতে লাগলো। যেরকম কি না পাকিস্তানে খোঁজ খবর দিচ্ছিল, জাসুসিগিরি করছিল, কে জানো, ঠিক সেই রকম ওয়াইটিতে, না এখানে জাসুসি না, ওয়াইটিতে যেরমভাবে ভিডিও নামাতে বলছিল, আমার বাপ সেইভাবে নামাচ্ছিল, টাস্ট অনুযায়ী, টাস্ট অনুযায়ী। আচ্ছা, আমার বাপের মা সে হসপিটালে কাজ করে, অনেক বছর ধরে সে কাজ করছে, স্বাভাবিক ব্যাপার, কাজ করছে, তার সংসার চালিয়েছে। আমার একটা পিসিও বিয়ে আছে, তাকেও বিয়ে ঠিয়ে দিয়েছে, সংসারে টাকা পয়সা দেয়, কিছু টাকা জমে, জমিও কিনেছিল, যাই হোক এক কাটা কি এক কাটার বেশি টাকা জমিয়ে ফেললো। হঠাৎ করে কয়েক মাসের মধ্যেই বাড়ি খাড়া করে দিল, তা আবার অত সুন্দর বাড়ি। হ্যাঁ, ভালো সরকারি চাকরি করেও বাড়ি করতে গিয়ে দশবার ভাবতে হচ্ছে যে বাড়ির কাজে তো হাত লাগাবো, কত না জানি কত টাকা চলে যাবে, এই ভয়তেই হাত লাগাতে পারছিলাম না। আর সেখানে কি না আমার মা ওয়াইটি থেকে এত টাকাই রোজগার করলো, কত টাকা রোজগার করেছিল, কত টাকাই বা রোজগার হতো, কতই বা ভিউজ হতো। তারপরে তোমরা জানো আমার মায়ের প্রচণ্ড পাইল ফুটানি, প্রচণ্ড সাজগোজ হ্যানা ত্যানা। তারপরে আমার ভাইয়েরও ভালো স্কুলের একটা চার্জ আছে, তারপরে এদিক ওদিক লোক লৌকিকতা আত্মীয়তা করা, কত পয়সা জমিয়েছে, কত পয়সা জমা জমিয়েছে, কত পয়সা জমাতে পারে, তোমাদের কি কোনো আইডিয়া আছে? হঠাৎ করে এত তাড়াতাড়ি দোতলার ঊর্ধ্বে বাড়ি হাঁকিয়ে ফেললো, যদিও বা নিচটা সেরকম কিছু করেনি, গ্যারেজ টাইপের করেছে। তো দোতলা, তিনতলা, তার উপরে ঠাকুরতলা, মানে এত সুন্দর একটা বাড়িকে হাঁকিয়ে ফেললো। যদিও বা ওই বাড়িটাতে বুড়ো বয়সে উঠতে খুবই কষ্ট হবে, কারণ এমন এমন সিঁড়ি কাটিং, যাই হোক অল্প জমিতে করেছে থাকার মতন। শুধু বাড়ি করেছে তা নয়, বাড়িটাকে সুন্দর করে সাজিয়েছে, তারপরে একের পর এক এক জিনিস ঢোকাচ্ছে। শুরু তো করেছে ক্রাউড ফান্ডিং, যাকে নিয়ে এত লোককে ভিডিও করছে। কিন্তু আমার বাপকে নিয়ে কেন আওয়াজ উঠছে না? আওয়াজ উঠতে উঠতে কেমন একটা থেমে গেল না? বাপ অনেক মাস ওয়াইটি থেকে ডিটাচ ছিল, শুধু লাইভ করতো। কেনই বা ওই কয় মাস চুপ ছিল? সবই টাকা, টাকা দিয়ে বাড়ি হাঁকাচ্ছিল এবং চুপচাপ ছিল। বাপকে নিয়ে খুব মেইডাম সরগোল তুলেছিল না? বাপের পিছনে পড়ে গেছিল না? বাপও দমে যায়নি, বাট সেই মেইডামের মুখে মালা জপছে বাপের নামে, সঞ্জু অঞ্জু গঞ্জু, মানে মানে এইরকম টাইপের। কেন এই আমূল পরিবর্তনটা কেন? সবই পয়সার ব্যাপার। এতদিন কমিশন পাচ্ছিল না, এখন কমিশন পেয়ে গেছে। আমি কিন্তু কারো নাম উল্লেখ করিনি। মানে বাপ এতদিন একাই জিনিসটাকে হরণ করছিল, খাচ্ছিল। তারপরে যখন বাপ কিছুটা ভাগ দিল না, বাপ কিন্তু খুব একটা ভাগ ভাগ দেবে না, এটাও তোমরা জেনে রাখবে, কিছুটা অংশ ভাগ দিয়েছে, কিছুটা অংশ ভাগ দিয়েছে। তারপর থেকেই মেইডামের সুর বদলে গেল। বাপও আবার আগের উদ্যমে, আগের ইয়েতে আবার চলে আসলো। বাপের কদাকার রূপ, কদা রুচি কথা, সেটা তো তোমরা সবাই জানো। মহিলাদের ঘরে শশা কলা নিয়ে ঢুকে যাওয়া। বাপ নিজেকে এমন মনে করে যে নিজেই একটা মরদ, ওর মতন মরদ বা ওর মতন শক্তিশালী মরদ আর কেউ নেই। বাপের এত স্পামের জোর যে বাপ চারিদিকে সন্তান ফেলিয়ে রাখতে পারে। বুঝতে পেরেছো? মানে হাইট দেড় ফুটিয়া, গল্প হচ্ছে বাপের চার ফুটিয়া। সবার সত্যতা বাপই উদ্ঘাটন করে, সবার সত্যতা বাপকেই বলে, সব ব্লগাররা বাপকেই বলে। বাপ আবার যাকে নিয়ে করা তাকে নিয়ে করে। তাহলে কি মিনার মাধ্যমেই ফান্ডিংটা হয়েছে? মানে ভাগাভাগি হয়ে গেছে টিম। ওইদিকে কিমা প্রদীপবাবুর মাধ্যমে, এদিকে মিনার মাধ্যমে আমার বাপ জিনিসটা পুরো পরিষ্কার হয়ে গেল না। সু সে সময় ভাগ পাচ্ছিল না, এখন ভাগটা পেয়ে গেছে। দেখো, সু এর কোনো জাতের ঠিক নেই, যে কিনা বড় শত্রু ছিল এই ওয়াইটিতে, প্রচুর শত্রু ছিল, তার মধ্যে এক নাম্বার শিয়ালও ছিল। শিয়াল, হিপ্তি, তারপরে ফেমাবুড়ি, তারপরে টুনটুনি, আরও এরকম অনেক। যারাই সুয়ের বিরুদ্ধে বলতো তারাই মানে শত্রু হয়ে গেল। স্বার্থতেই পাশে দাঁড়িয়েছিলাম, এটা সত্যি, চ্যানেলের স্বার্থে, এবং সুও স্বার্থতে ব্যবহার করেছিল। বাট সব সময় সুয়ের কথা মতন চলবো এটা তো হতে পারে না। কিন্তু বাপকে নিয়েও যে কখনো কথা বলবো না এটাও হতে পারে না। বাপের এই পরিবর্তন চোখে লাগছে। কত টাকাই বা মা আর্ন করতো, বাপের বউ কত টাকা আর্ন করতো এই ইউটিউব, ফেসবুক কিংবা ইনস্টা থেকে কত টাকা রোজগার ছিল। সেই রোজগারে এত বড় বাড়ি, এত সাজগোজ, সমস্ত লাইফস্টাইল, সমস্ত কিছু হাই রেখে এত কিছু মেনটেন করা, এ দু নম্বরই পয়সা ছাড়া কখনোই সম্ভব না, কোনো সতের পয়সা না। যারা বুক চিতিয়ে চিতিয়ে বারবার বলে এবং বোঝ প্রিটেন্ড করার চেষ্টা করে আমি খুব মানে ভালো একটি মানুষ, আমি এরকম করতেই পারি না, আমি এরকম করিনি, ভেবে নেবে ডাল মে কুচ কালা হ্যায়। যে চোর সে কি কখনোই বলবে আমি চোর, আমি চুরি করেছি? কিন্তু তোমাদের মনে হয় না যে বাপ একটা সামান্য চশমার দোকানের কেরানি, কত টাকা তার আর্ন হতে পারে? বাপের মা আর্ন করে, দুজনে মিলে সংসার চালায়, ঠিক আছে, তার থেকে কিছু সেভিংও করে, কারণ চারজন মানুষের পেট আছে, স্কুল খরচা, সমস্ত লাইফস্টাইল দিয়ে, সমস্ত আনুষঙ্গিক খরচা দিয়ে কত টাকা আর্ন হতে পারে? এত সুন্দর বাড়ি, এত কম সময়, এত তাড়াতাড়ি গৃহপ্রবেশ, জন্মদিন, এটা হ্যাড্ডা ব্যাড্ডা খরচা বাপ করছে, এত জিনিসপত্র ঢোকাচ্ছে। আগের বাড়িতে হঠাৎ করে এর মধ্যে, এই সিরিজটার মধ্যেই কেন করলো? বাপ তো অনেক দিন ধরে পয়সা জমাচ্ছিল, এতদিন কেন করেনি? এই সিরিজটার মধ্যেই বা কেন করলো এই কয়েক মাসের মধ্যে? মানে বিগত ছ মাসও লাগেনি বাপের বাড়িটা খাড়া করতে, তিন থেকে চার মাসের মধ্যে অত সুন্দর বাড়িটাকে করলো।
তোমাদের মনে হয় না টাকা পেয়েছে বাপ? টাকা থেকে এই এত তাড়াতাড়ি এত ঝটং পটং প্রদীপবাবু যেভাবে বাড়িটাকে মানে তুড়ি মারলো, বাড়িটা ম্যাজিকের মতন হয়ে গেল, সু তুড়ি মারলো হয়ে গেল, কিমা দিদি তুলি তুড়ি মারলো হয়ে গেল, কিমা দিদি নয় কিমা, হ্যাঁ যাই হোক ও তো দিদি, প্লাস আমার বাপ তুড়ি মারলো, বাপ তো ডবল তুড়ি মারলো। হুম, বাপের বাড়িটা সব থেকে তাড়াতাড়ি এগিয়েছে এবং সব থেকে সুন্দর হয়েছে। এবং বাপের সেই সময় কোনো টেনশন ছিল, একদম ফ্রি মাইন্ডে ফ্রি মুডে বাড়িটা করেছে। তো এইটুকুই তোমাদের আপডেট দেওয়ার ছিল। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্টস করে জানাবে। এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.